ধর্ষণকারী হচ্ছে মেয়ের বোনের শ্বশুর। বোনের শ্বশুর মানে তো বাবার মতো। একটি মেয়ে বাবার কাছেও নিরাপদ নয়, ঠিক না? এই ছোট্ট শিশু আছিয়া, সে তার বোনের বাড়িতে যখন বেড়াতে যায়, যাওয়ার পরে এটা তার বড় বোনের কথা অনুযায়ী আর কি, যাওয়ার পরে রাত্রেবেলা তার বোন জামাই তাকে ঘর থেকে বের করে দেয়, মানে বার করে নিয়ে সেটা বাইরের কাছে দেয় আর কি ধর্ষণ করার লাগে। চিন্তা করছেন, বাপ ছেলে মিল্লা ধর্ষণ করছে। ধর্ষণের শেষে তাকে বাড়ির পাশে ফালাই রাখে। ছোট্ট শিশু, তাকে যদি ধর্ষণ করা হয় তার অবস্থা কেমনটা এটা আপনারা বুঝতে পারছেন এবং কি দেখেছেন। অলরেডি সে হসপিটালেই আছে। তারপর তাকে Magura হসপিটালে আনা হয়, ফরিদপুরে আনা হয়, তারপর তাকে ঢাকা মেডিকেল কলেজে আনা হয়। পর 20 ঘন্টা জ্ঞান ফিরে নাই একটি শিশু। আবার বর্তমানে দেখলাম যে আমরা দলের দুই একটা বড় নেতা আর কি বিদেশ থেকে ফোন দেয়, ফোন দিয়ে আসি আর মা বাবার খবর লয় যে কেমন আছে। মেয়ে যখন ধর্ষণ হয় তার মা বাবা কেমন থাকে, এটা বেকুবের মতন কথা না ওটার। আর এবারে দেখি বালা কিছু হইলে ভাইরাল কিছু ইয়া ফাইলে আছে না, এটারে ফোন দেয়, ফোন দেয় খোঁজ খবর লয়। আবার আমি দায়িত্ব নিলাম, এখন তো মানে 5-10 হাজার তো না, এক দেশের মানুষের দায়িত্ব লইছে, তাকে এটা দায়িত্ব নেওয়া ভালো কথা, কিন্তু প্রকাশ্যে ফোন দিয়ে সেটা দেখেন না, দায়িত্ব নেওয়ার দরকারটা কি? কোনো ওই এটা লিয়ে রাজনীতি শুরু করছে আবার অনেকে, বিভিন্ন দলের তারা কয় এইটা এইটা। তবে ছাত্র সংগঠন কালকে ধর্ষণের বিরুদ্ধে রাজু ভাস্কর্যে যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয় রাতের আন্দোলন নামে ধর্ষণকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, এটা আমরা একমত। ধর্ষণ চাঁদাবাজি শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, সে যেই দলেরই নেতাই হোক, সান নাই, ধর্ষণকারী ধর্ষণকারী। ছাত্র আবার একটা দাবি জানাইছে, ভালো লাগছে যে তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক ধর্ষণকারীদের। অবশ্যই রাইট, যে ধর্ষণকারী আইনে তদন্ত করার পরে প্রমাণিত হবে তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, তাহলে ধর্ষণ আশা করি বাংলাদেশে কমবে। আপনাদের মতামত কি, ধর্ষণকারীদের কী করা উচিত? তার আবার কিন্তু ধরছে কিন্তু কি যে আসিয়ার যে ধর্ষণকারী বোন জামাই, বোন জামাইয়ের বাপ কিন্তু পুলিশে ধরছে, তো এটারে তার কয়েকদিনের ভিতরে প্রকাশ্যে ফাঁসি দেখ, তাইলে বাংলাদেশ আশা করি অনেকটা কমবো। আর আরেকটা কথা, আগেও সচেতন নাগরিকরাও ধর্ষণ হ্যান ত্যান যদি নগদ টপিক্স, ভাইরাল টপিক্স, এটি লিয়ে এসে রাজনীতি করা বন্ধ করেন বাংলাদেশ। যেবারটা বিদেশ বিয়ে রাজনীতি করে আর কি, এবারটার কথা কইতাছি। এখন তো দুই দলই রাজনীতি করে, তারা রে কইতাছি বিদেশ থেকে ফোন দিয়ে আশ্বাস দেওয়া বন্ধ করেন।
আশ্বাস দেওয়ান, আপনি ফোন দেওয়ান লাগে না, নেতাকর্মী ফাটাইলেই চলে। আপনার দলের নেতাকর্মী কেমন এটা মানুষ জানে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।